আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি দেখাবো কিভাবে তিন কোণ আকৃতির যে কোনো জমিতে মোট কত শতাংশ জমি অথবা কত কাঠা জমি আছে সেটি অতি সহজভাবে বের করতে হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, এটি দেখানোর পূর্বে আমার আগের একটি ভিডিওতে রয়েছে কিভাবে চার কোণা আকৃতির জমিতে কিভাবে শতাংশ বের করতে হয়, সেই ভিডিওটি ইচ্ছে করলে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আসুন এবার একটি উদাহরণের সাহায্যে দেখে নেওয়া যায় কিভাবে তিন কোণা আকৃতির জমির শতাংশ বের করতে হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি আগে একটি অঙ্কন করে রেখেছি তিন কোণা আকৃতির। মনে করবেন এটি একটি তিন কোণা আকৃতির জমি, এরকম তিন কোণা আকৃতির জমি রয়েছে, এটা ভাববেন এভাবে রয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, মনে করুন এটি একটি তিন কোণা আকৃতির জমি, এরকম আকৃতির, এটি হলো জমিন। আমরা এই জমিটির তে মোট কত শতাংশ জমি বা কত কাঠা জমি আছে সেটি বের করব। তো ভিউয়ার্স, শুরুতে এর পূর্বে আমাদের প্রতিটি অংশ বা মেপে নিতে হবে মেজারমেন্ট ফিতা দিয়ে। ধরে নিলাম আমরা এই অংশ থেকে এই অংশ এর দূরত্ব হচ্ছে 120 ফুট। আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত এখানে রয়েছে হলো 80 ফুট। আবার দেখা যাচ্ছে এখান থেকে এই পর্যন্ত এখানে মাপ দিয়ে আমরা পেলাম 100 ফুট। এটা আপনারা এই জমির তিনটি কোণায় মেপে নেবেন এভাবে। এখন আমরা এই জমিটিতে মোট কত শতাংশ জমি আছে সেটি বের করব। তবে সুপ্রিয় ভিউয়ার্স, এর পূর্বে আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা নাম দিয়ে দিতে পারি। আমরা এই প্রান্ত থেকে এই প্রান্ত অর্থাৎ 120 ফিটের এই জায়গাটায় আমরা নাম দিতে পারি এ, এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত এটা আরেকটি নাম দিতে পারি হলো বি, এবং এই অংশ থেকে এই অংশ আমরা এর নাম দিতে পারি হলো সি। এটা হলো ক্যালকুলেশন করার সুবিধার্থে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ত্রিভুজ আকৃতির জমি এবং এই ত্রিভুজের কোনো বাহুটি সমান নয় এবং কোনো কোণই সমান নয়। তাহলে এটা আমরা ধরে নিতে পারি এটি একটি বিষমবাহু ত্রিভুজ। আমরা এই ত্রিভুজ আকৃতির জমিটির যদি শতাংশ বের করতে যাই তাহলে আমাদের সর্বপ্রথমে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা জানি এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র বের করার পূর্বে সর্বপ্রথমে এর অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে আসুন আমরা একটি প্রথমে এর অর্ধ পরিসীমা বের করি। অর্ধ পরিসীমা সমান আমরা লিখতে পারি S equal to A plus B plus C, একে ভাগ দিতে হবে 2 দিয়ে।
সমান আমরা এ সমান পেলাম এখানে 120 ফুট, বি সমান 100 ফুট আর সি সমান হলো 80 ফুট। আমার এখানে যোগ করে পেলাম হচ্ছে 300, ভাগ দেব হলো 2 দিয়ে, আর 300কে 2 দিয়ে ডিভাইড করলে আমরা এখানে পাবো হচ্ছে 150 ফুট। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমাটি বের করলাম। এবার আমরা এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান এখানে আমরা লিখতে পারি S equal to S into S minus A। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সকলে জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই একটি সূত্র। এবার এই সূত্রের মানগুলো বসাবো। আমরা এখানে এস সমান পেলাম হচ্ছে 150 ফুট, 50 50, আর এ সমান এখানে 120 ইন্টু 20 সমান 100। এবার আমরা এটা ক্যালকুলেশন করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে যদি পারেন ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করে নেবেন, তবে এটি নিখুঁতভাবে সম্পন্ন হবে। ইন্টু 50 থেকে 120 হচ্ছে 30 ইন্টু এখান থেকে হচ্ছে 50, আর 150 থেকে 80 বাদ দিলে হচ্ছে হলো 70। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি এটি ক্যালকুলেটরের সাহায্যে আমি এটি আগে ক্যালকুলেশন করে রেখেছিলাম, আমি সেটি বসিয়ে দিচ্ছি এখানে। আপনারা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নেবেন। এবার একে রোড ওভার করলে এখানে হয় হচ্ছে 3968.62 এত হলো বর্গফুট।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখানে এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এখানে পেলাম আমার হলো 3968.62 বর্গফুট। এবার আমরা এই ত্রিভুজটিতে কত শতাংশ জমি বা কত কাঠা জমি আছে সেটি বের করব। এবার আমরা অতি সহজে সেটি করতে পারি। আসুন আমরা শুরুতে শতাংশ বের করি। আমরা এখানে শতাংশ সমান লিখতে পারি। শতাংশ বের করতে আমরা এখানে লিখতে পারি, এখানে শতাংশ সমান 3968.62, আমরা একে ভাগ দেব হচ্ছে 435.6 দিয়ে, কেননা আমরা জানি এই 435.6 বর্গ ফুট সমান 1% হয়। সেজন্য আমরা এই ক্ষেত্রফলকে ভাগ দেব হচ্ছে 435.6 দিয়ে। আমাকে ভাগ দিয়ে এখানে আমরা পেলাম হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা পাবো হচ্ছে 9.11%। সেটা আমরা বলতে পারি এই আকৃতির জমিটিতে মোট 9.11% জমি বিদ্যমান রয়েছে। তবে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাঠা বের করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমরা কাঠা বের করব এভাবে অতি সহজে। আসুন আমরা এটা এবার কাঠা বের করি। আমরা কাঠা সমান লিখতে পারি এখানে 3968.62, একে আমরা ভাগ দেব হচ্ছে আপনার 720 দিয়ে, কেননা আমরা জানি এই 720 বর্গফুট সমান এক কাঠা হয়, সেজন্য আমরা এই 720 দিয়ে এই 3968.62কে ভাগ দেব। এখানে আমরা এক্ষেত্রে হলো বিশেষ, এখানে আমরা একে ভাগ দিয়ে আমরা এখানে পাবো হচ্ছে 5.51 কাঠা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এভাবে আমরা অতি সহজে এরকম তিন কোণা আকৃতির যে কোনো জমিতে মোট কত শতাংশ জমি বা কত কাঠা জমি আছে সেটি বের করতে পারি। অর্থাৎ আমরা এখানে এই সকল দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ আকৃতির জমিতে আমরা বলতে পারি এখানে মোট 9.11% জমি আছে, অথবা আমরা বলতে পারি কাঠা হিসেবে এখানে 5.51 কাঠা জমি বিদ্যমান রয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এভাবে অতি সহজে আমরা যে কোনো আকৃতির জমিতে মোট কত কাঠা বা কত শতাংশ জমি আছে সেটি বের করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটিতে ফলো দিতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।